ওই এমনি এমনি
You know?
মানুষ
Mm.
একটা বয়সে একটু মজাদার কিছু অনুভব করতে শুরু করে। তারা মুখে বললে দৃষ্টিকটু লাগে, তাই তারা একে অপরের সঙ্গে না বলা কথায় বলতে শুরু করে। এটাকে ওরা সুইট নাথিংস বলে। এই নাথিং বা কিছু না বলতে বলতেই তারা কিছু একটা করে ফেলে। অনেক নাথিং নাথিং নাথিং, কিছু একটা হলো আর তুমি এলে।
That's how it happens.
এটা এভাবেই হয়। যদি এটাই জিজ্ঞেস করো যে আমার জন্মের উদ্দেশ্য কি,
Hmm? What if there is no purpose?
যদি কোনো উদ্দেশ্য না থাকে তো? এই প্রশ্নটা যে আমার জন্মের উদ্দেশ্য কি, এই কারণেই ওঠে যে কোথাও না কোথাও তোমার জীবনের অভিজ্ঞতা অর্থহীন হয়ে গেছে। তুমি ভগবান দত্ত কোনো উদ্দেশ্য চাও তোমার এই অস্তিত্বের জন্য। এই প্রশ্নটা তুমি করতেই না। এখন যদি পরমানন্দে তোমার মাথা দুলতে থাকত, প্রতিটা কোষ যদি পরমানন্দের ছোঁয়ায় বিস্ফোরিত হতো, এই প্রশ্নটা করতেই না কেমনও আমি জন্মালাম, তাই না? এই যে বসে আছো এই বাজে সৎসঙ্গে, পা অসাড় হয়ে যাচ্ছে, সবকিছুই ব্যথা করছে, তাই কেন আমি জন্মালাম? এই যন্ত্রণার কারণ কি, এটাই তো জানতে চাইছো। পরমানন্দের উচ্ছ্বাসে যদি ফেটে যেতে, জিজ্ঞেসই করতে না কেন আমি জন্মালাম, তাই নয় কি? বলো, জিজ্ঞেস করতে না? তো সবার আগে তোমাকে তোমার জীবনের অনুভবকে রূপান্তরিত করতে হবে। যদি তুমি উচ্ছ্বসিত না হও, আমার কথা বুঝবে না। তুমি বুঝবেই না, কারণ এখন তোমার জীবনের অভিজ্ঞতা একটি নির্দিষ্ট ধাঁচে আটকে আছে। আমাকে মনে হবে অত্যন্ত উদ্ধত এবং বেপরোয়া। আমি তা নই, কিন্তু ওরকমই মনে হবে।
কারণ আমার জীবনের অনুভব পরমানন্দের নেশায় বুঁদ হয়ে আছে। তোমরা সংযত মানুষ, আর পায়ে যন্ত্রণা হচ্ছে। তোমার কাছে কেন আমি জন্মেছি এটা বড় প্রশ্ন, আমার কাছে এটা একটা রসিকতা। তো প্রথমেই তোমার জীবনের অনুভবকে রূপান্তরিত করতে হবে, আর তারপর উত্তর খুঁজে দেখো। কারণ তোমার আজকের এই অবস্থায় যদি উত্তর খোঁজো, তুমি সব রকমের ভুল সিদ্ধান্তে পৌঁছাবে। তো পায়ে যন্ত্রণা নিয়ে যদি প্রশ্ন করো যে কেন আমি জন্মালাম, সঙ্গে সঙ্গে আমি বলতেই পারতাম, চারপাশে অনেক দুঃখী মানুষকে জড়ো করতে পারতাম, যেমনটা প্রায় সব আধ্যাত্মিক সভায় হয়। আর তখন যদি বলি যে ভগবান তোমার পরীক্ষা নিচ্ছে, ভগবান তোমাকে যাচাই করছে, তখন কিন্তু টেরই পাবে না যে পায়ে যন্ত্রণা হচ্ছে। পা তার গান গেয়েই চলেছে, কিন্তু ভগবান আমার পরীক্ষা নিচ্ছে, আমাকে পাশ করতেই হবে।
Hmm?
হুম, তোমার নিজের ইচ্ছে ফেল করলে ঠিক আছে, কিন্তু ভগবানের ইচ্ছে কি ফেল করা যায়? তো যদি কোনো উদ্দেশ্য না থাকে তাহলে আর কোনো উদ্দেশ্যই তো নেই। জীবন নিজেই একটি উদ্দেশ্য, তার কোনো উদ্দেশ্যের প্রয়োজন নেই। প্রশ্নটা এই জন্য ওঠে কারণ জীবনের মহত্বের স্বাদ তুমি পাওনি। প্রশ্নটা এই কারণে ওঠে যে মানুষ হওয়ার বিশালত্বের অর্থ কী তা টেরই পাওনি। তো সেই অনুভব যদি তোমার আসে, তুমি জানতে চাইবে না কেন, কারণ কেন হলো অপ্রাসঙ্গিক। কে পরোয়া করে কেনর? এটা অভাবনীয়, অত্যন্ত সুন্দর, এটা বিস্ময়কর। কেন এ প্রশ্ন করবে কেন? এখন এটা তুচ্ছ। এখানে ওখানে সামান্য কিছু অনুভব আছে যা দিয়ে জীবনটা চলছে, বাকি সবই খুব তুচ্ছ। সকালে ওঠা, টয়লেট যাওয়া, ব্রেকফাস্ট তৈরি করা, খাওয়া, অফিসে যাওয়া, কখনো সখনো সাফল্যের এক মুহূর্ত, কখনো সুখের এক মুহূর্ত, মুহূর্তের ভালোবাসা, খুশির মুহূর্ত, এখানে ওখানে, এগুলোই তোমাকে চালিয়ে নিয়ে যাচ্ছে। বাকি সব কিছুই খুব তুচ্ছ, তাই না? তাই নয় কি? সেই কারণেই প্রশ্ন। যদি তোমার জীবনের প্রতিটা মুহূর্ত চূড়ান্ত উচ্ছ্বাসে ভরে থাকে আর তোমার ভিতরে তা বিস্ফোরিত হয়, এই কেন একটা হাস্যকর প্রশ্ন হয়ে যাবে, তাই না?
তো এটাই আমরা আমরা তোমার জীবনে উৎসাহ আনতে পারি এটা বলে যে ভগবান তোমার পরীক্ষা নিচ্ছে বা ভগবান তোমাকে চুম্বন করছে। মানুষ তোমাকে এরকম বহু কিছু বলবে। আমি তোমাকে বলছি, তোমার জীবনের কোনো উদ্দেশ্য নেই। যদি তোমার এই বেঁচে থাকার উচ্ছ্বাসকে অনুভব করতে না পারো, তুমি উদ্দেশ্য আবিষ্কার করতে পারো। যদি এই অস্তিত্বের উচ্ছ্বাসকে উপলব্ধি করে নাও, এখানে থাকার পরমানন্দকে অনুভব করে নাও, তাহলে কে আর উদ্দেশ্যের পরোয়া করে?